এবং এই নির্বাচনে তো আমাকে ছাত্র সংগঠনগুলোর পূর্ণ ভূমিকা প্রয়োজন এবং আমরা চাই তারা সবাই আসুক। ক্যাম্পাসে ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন আছে, ছোট বড় সব মিলিয়ে প্রায় তেইশটি সংগঠন, তাদেরকে নিয়ে আমরা একটি ডায়ালগ করছি জরুরি ভিত্তিতে। আপনারা জানেন যে বিভিন্ন রকম নিবর্তনমূলক ব্যবস্থার কারণে, বিশেষ করে গণরুম এবং জোর করে বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে নিয়ে যাওয়া ইত্যাদি কারণে আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে গণ অভ্যুত্থান পূর্ববর্তী একটা দীর্ঘদিনের সংস্কৃতি, যে নেতিবাচক যে রাজনীতি, ছাত্র রাজনীতি, তার একটা এই সম্পর্কে শিক্ষার্থীদের মধ্যে একটা আশঙ্কা আছে, শঙ্কা আছে, কিছুটা ভীতি আছে এবং ট্রমা আছে। ওই পরিপ্রেক্ষিতে আমরা যেটা এখন চাচ্ছি সেটা হলো আমাদের যে ক্রীড়াশীল ক্যাম্পাসে ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন আছে, ছোট বড় সব মিলিয়ে প্রায় তেইশটি সংগঠন, তাদেরকে নিয়ে আমরা একটি ডায়ালগ করছি জরুরি ভিত্তিতে যে আমরা এই ক্যাম্পাসে অন্তত যদি হল দিয়ে শুরু করতে চাই, হল পর্যায়ে, তারপর সম্ভব হলে ক্যাম্পাস পর্যায়ে আমরা রাজনীতির রূপটা কেমন হওয়া উচিত, শিক্ষার্থী বান্ধব রাজনীতির রূপটা কেমন হওয়া উচিত, এটা আমরা এই আলোচনাটা আমরা শুরু করেছি। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই কারণে যে আমাদের সামনে ডাকসু নির্বাচন আছে, আমরা সবাই মিলে আপনাদের সহযোগিতায় মাঠে নেমেছি এবং এই নির্বাচনে তো আমাকে ছাত্র সংগঠনগুলোর পূর্ণ ভূমিকা প্রয়োজন এবং আমরা চাই তারা সবাই আসুক। তাহলে সেই ক্ষেত্রে ডাকসুকে কেন্দ্র করে এই নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডগুলো হল পর্যায়ে বিশেষত কিভাবে হবে এবং এই পর্যায়ে যেন, যেহেতু সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একরকম ভীতি আছে, একরকম দীর্ঘদিনের একটা এই তিক্ত অভিজ্ঞতার কারণে একরকম নেতিবাচক একরকম আবেগ কাজ করছে ছাত্র রাজনীতির প্রতি, আমরা বারবার চাচ্ছি তারা যেন কোনোভাবেই মুখোমুখি না হয়। এবং আমাদের আজকে যে সংগঠনগুলো অংশ নিয়েছে তারা চমৎকার কিছু পরামর্শ দিয়েছে। এই আলোচনা আমাদের জিইয়ে রাখতে হবে, সময় লাগবে, এখনও আলোচনা চলছে, আপনারা প্রায় সাড়ে তিন ঘন্টা অপেক্ষা করছেন, আপনাদের সম্মানার্থে আমি একটু আপডেট দিলাম। এটা কঠিন একটি কাজ, একটা মোটামুটি একটা বড় দাগের সমঝোতার মধ্যে আসা, যাতে আমরা নির্বাচনটা শান্তিপূর্ণভাবে করতে পারি এবং শিক্ষার্থীদের সাথে যাতে কোনোভাবেই আমাদের ছাত্র সংগঠনগুলো মুখোমুখি না হয়, কারণ ছাত্র সংগঠনের অনেক বড় অবদান আছে। সুতরাং আমরা চেষ্টা করব যে কোনোভাবেই যেন আমরা নিবর্তনমূলক ব্যবস্থায় ফেরত না যাই এবং আমরা যেন এই নির্বাচনটা শান্তিপূর্ণভাবে সবাইকে সাথে নিয়ে করতে পারি। ভালো থাকুন, আপনাদেরকে আমরা নির্দিষ্ট সময়ে আবার আপডেট জানাবো। সালাম আলাইকুম।